আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুন্ডি ব্যবসা অনেক পুরনো একটি ব্যবসা। একটা সময় ছিল যারা ব্যাংকে ডাবের মাধ্যমে টাকা দেশে পাঠাতো, ওই সময় থেকে কিন্তু হুন্ডির ব্যবসা শুরু হয়। 2013-14-র দিকে মোবাইল ব্যাংকিং সেবা যেটি বলা হয় বাংলাদেশে, বিকাশ, রকেট কিংবা অন্য অন্য যে মোবাইল ব্যাংকিং সেবা ডাচ bangla, এগুলা চালু হয়। বিশেষ করে সৌদি প্রবাসীরা বেশিরভাগ টাকাই হুন্ডিতে পাঠায়। তারা বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে সৌদি আরবে যারা রয়েছে তাদের আকামার মেয়াদ শেষ হলে কিংবা অবৈধ যারা, যাদের আকামাতে খুরুপ রয়েছে, তারা বৈধ পথে কখনো টাকা দেশে পাঠাতে পারে না। তার অন্যতম একটি কারণ হচ্ছে সৌদি আরবে ব্যাংকে কমপক্ষে 15 দিন ভিসার মেয়াদ, আকামার মেয়াদ থাকতে হবে, তাহলে সে টাকা পাঠাতে পারবে ব্যাংকে বৈধ পথে, ব্যাংক টু ব্যাংক। যাদের আকামার মেয়াদ নাই, যাদের আকামার সমস্যা, তারা কখনো ব্যাংকে বৈধ পথে টাকা দেশে রেমিটেন্স পাঠাতে পারবে না। আরেকটা বিষয় হচ্ছে অনেকে দূর দূরান্ত থাকে, যাদের আশেপাশে কোনো ব্যাংক নেই কিংবা বিভিন্ন জায়গায় থাকে, মরুভূমিতে কাজ করে বা তাদের কাছ থেকে অনেক দূরে ব্যাংক, তারা কিন্তু চাইলেও ব্যাংকে যেতে পারে না। তার কারণ ডিউটি থাকে বা শুক্রবার হলেও যদি মাসে একদিন ছুটি পায়, দূর অনেক দূরে, ছুটির দিন রেস্ট নেই বা বাসাতে বসে থাকে, তারা কিন্তু ব্যাংকে টাকা পাঠাতে পারে না, তারাও কিন্তু হুন্ডিতে টাকা পাঠায়। আরেকটা বিষয় হচ্ছে অনেকের কাজ থাকে বা বাসাতে কাজ করে, হ্যাঁ, ব্যাংকে যাওয়ার কোনো সুবিধাই নেই, তারাও কিন্তু হুন্ডিতেই টাকা পাঠায়। আর হুন্ডিতে টাকার রেট কিন্তু ব্যাংকের থেকে সবসময় 10 পয়সা বা 20 পয়সা বেশি থাকে, যার জন্য প্রবাসীরা ব্যাংক থেকে হুন্ডিটাকেই বেছে নেয় বা প্রয়োজনে 10,000, 5,000, 15,000, হ্যাঁ, জরুরি প্রয়োজনে কিন্তু বর্তমানে মানুষ বিকাশে টাকাগুলো দেশে প্রেরণ করে থাকে। কম টাকা হলে বিকাশে প্রেরণ করে থাকে, আর বেশি টাকা হলে কিন্তু হুন্ডিতে পাঠিয়ে থাকে। তো প্রবাসীরা যারা অবৈধ, অনেক লোক রয়েছে সৌদি আরবে, আসলে কতগুলো লোক সৌদিতে রয়েছে অবৈধ এটা কিন্তু কেউ তালিকা করে বলতে পারবে না। তবে অনেক লোক রয়েছে যে লোকগুলো টাকাগুলো হুন্ডিতে পাঠাতে হয় বাধ্যতামূলক, চাইলেও কিন্তু তারা বৈধ পথে রেমিটেন্স দেশে পাঠাতে পারবে না।
তো যারা বলতেছে যে হুন্ডিতে কেন টাকা পাঠাই, এটা কিন্তু একটা মূল কারণ। অন্য অন্য দেশের কি পরিস্থিতি বা কিভাবে টাকা পাঠাই জানি না, তবে সৌদি আরবে তারা সৌদি প্রবাসী, যারা আমার এই ভিডিওটা সৌদি প্রবাসী দেখতেছে তারা বলতে পারবে, যদি আকামার মেয়াদ না থাকে বা খুরুপ যাদের, তারা কিন্তু ব্যাংকের মাধ্যমে টাকা চাইলেও পাঠাতে পারবে না। এই হচ্ছে সৌদি আরবের পরিস্থিতি। আমি জানি না অন্য দেশ থেকে কিভাবে টাকা পাঠাই, অবৈধ লোক টাকা পাঠাতে পারে কিনা বা কিভাবে পাঠাই। তবে প্রবাসীরা কিন্তু নিজেদের সুবিধার ক্ষেত্রে 2 পয়সা 3 পয়সা কম হলেও দেশে টাকাটা তারা যেভাবে সহজ হয় এভাবেই কিন্তু টাকাগুলো পাঠিয়ে থাকে। তবে বর্তমানে কিন্তু হুন্ডিতে যারা টাকা পাঠাচ্ছে, আগের তুলনায় অনেক বেশি হুন্ডিতে টাকা পাঠাচ্ছে। তার কারণ জানেন, বাংলাদেশের যে সংকট এবং বাংলাদেশের যে পরিস্থিতি এবং কোটা আন্দোলন, এই বিষয়গুলো কিন্তু আবার কিছু উস্কানিমূলক যে আমাদের মন্ত্রীরা যে ভাষণ দিচ্ছে বা প্রবাসীদেরকে উস্কানিমূলক কথাবার্তা বলতেছে, সেজন্য কিন্তু মানুষ ব্যাংক থেকে হুন্ডির দিকে বেশি যাচ্ছে বা বিকাশে অন্য অন্য মাধ্যমে টাকাগুলো দেশে প্রেরণ করতেছে। এটা হচ্ছে মূল কারণ। আর হুন্ডিতে যারা অবৈধ সৌদি আরব বিশেষ করে, তারা কখনো চাইলে টাকা পাঠাতে পারবে না দেশে। আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।